লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন সেখান থেকে আবার লাইভে যুক্ত হয়ে যান। আজকে আমি আপনাদের জানাবো, আমি বৃষ্টির কারণে নতুন নতুন ব্লগ ভিডিও দিতে পারছি না, আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। বৃষ্টির কারণে ভিডিওগুলো দিতে পারছি না, তো যে যেখানে আছেন আমার লাইভে যুক্ত হয়ে যান অতি জলদি দ্রুত। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যে যেখানে আছেন অতি দ্রুত যুক্ত হয়ে যান। আর হচ্ছে গরিব মানুষ তো কিছু করার নাই বন্ধু। আসসালামু আলাইকুম সবাইকে, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের এলাকায় কি ঝড় হচ্ছে না বৃষ্টি হচ্ছে সেটাও জানিয়ে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে দিন, লাইভটিকে শেয়ার করে দিন। আর কে কোথা থেকে দেখছেন আমার কমেন্টে বলে যাবেন। আপনাদের এলাকার অবস্থা কি ভাই? আমাদের এলাকার অবস্থা খুবই খারাপ, কি বলবো ভাই বলার মতো না, বুঝছেন। আমি যদি এখন বাইরে যাই আপনাদের দেখাতে পারবো, খুবই ভয়াবহ অবস্থা। তো আজকে মনে করেন 7 দিন, প্রায় 5-6 দিন হয়ে গেল বৃষ্টির কারণে আমি ঘর থেকে বেরোতে পারছিলাম না। তো না বেরোনোর কারণে ভাই এখন আমাদের খাওয়া দাওয়াই বন্ধ, কি যে করি আপনাদের বোঝাতে পারতেছি না। যেখানে আছেন দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, আর স্ক্রিনে ডাবল টাচ করে, স্ক্রিনে ডাবল টাচ করুন আর লাইভটাকে শেয়ার করে দিন। তো বৃষ্টির দিনে যে কি অবস্থা বলতে পারতেছি না আপনাদেরকে। কতদিন ধরে ঘর থেকে বেরোতে পারতেছি না, কামাই নাই রুজি নাই, খাবো কি বলেন ভাই? কিছু খাওয়ার মতো ব্যবস্থাটাই খারাপ, বুঝছেন। কামাই রুজি না থাকলে খাওয়া যায়, খাওয়া যায় না। বউ নিয়ে সংসার চালানো খুবই কঠিন হয়ে যাচ্ছে বর্তমানে, বুঝছেন। যে যেখানে আছেন লাইভটিকে শেয়ার করুন আর লাইভে অতি দ্রুত যুক্ত হয়ে যান। কি কোথা থেকে বলতেছেন একটু বলে যাবেন প্লিজ। জলদি চলে আসুন লাইভে দ্রুত, আমার কলিজার বন্ধুরা জলদি চলে আসছো, আমার কলিজার বন্ধুরা লাইভে চলে আসো যে যেখানে আসো। স্ক্রিনে ডাবল টাচ করে দিন। আজকে মনে করেন বৃষ্টির কারণে ঘর থেকে বেরোতে পারতেছি না, তো কি বলবো ভাই। আমাদের এখানে বৃষ্টি খুবই ভয়াবহ অবস্থা, আপনাদের ওখানে কি অবস্থা আমাকে জানাবেন একটু প্লিজ কমেন্টের মাধ্যমে। কি কোথা থেকে দেখছেন আপনাদের এলাকার খবরাখবর বলবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে দিন, স্ক্রিনে। আর লাইভটিকে শেয়ার করে দিন, লাইভটিকে শেয়ার করে দিন, লাইভটিকে শেয়ার করে দিন। হ্যাঁ, আপনাদেরকে এখন দেখাবো বৃষ্টি। আপনারা যদি বলেন তাহলে নগদ আপনাদের দেখাবো, খুব ভয়াবহ বৃষ্টি দেখাবো আপনাদের যদি বলেন। আজকে 7 দিন ধরে ভাই ঘর থেকে বের হইতে পারতেছি না, কামাই নাই রুজি নেই, কি করবো বুঝতেছি না ভাই। কামাই রুজি না করে মারা যাওয়ার একটা প্ল্যান হয়ে আছে, ঠিক আছে? মনে হচ্ছে মারা যাবো, আর এরকম 5 দিন হলেই মনে হচ্ছে মারা যাবো, বুঝছেন? কি বলবো বলেন। আর যাদের কিস্তি আছে তারা তো জানেই যে ভাই আমার তো কিস্তি আছে, বুঝছেন? কিস্তি থাকলে যে কি জ্বালা, যার যার কিস্তি আছে সে সে বুঝে, আর যার কিস্তি নেই সে বুঝে না, বুঝছেন? স্ক্রিনে ডাবল টাচ করে দিন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কি কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন। কি যে বলবো ভাই, ভয়াবহ অবস্থা, বুঝছেন? আমার একটা কিস্তি আছে, বুঝছেন? এখন 1 লক্ষ টাকার একটা কিস্তি ফেলাই মাসে 10,000 টাকা। এখন তো কি করবো বুঝতেই পারতেছি না, বৃষ্টির কারণে ঘর থেকে বের হইতে পারতেছি না, তো গাড়ি চালাইতে পারতেছি না, কি করবো ভাইবেই পারতেছি না। আপনারা একটা পরামর্শ দেন যে ভাই কি করা যায়, কি কাজ করবো এখন বৃষ্টির ভিতরে, কি কাজ করবো বুঝতেছি না, বলেন আপনারা বলেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন, আর কলিজার বন্ধুরা যুক্ত হয়ে যান। স্ক্রিনে ডাবল টাচ দিন, স্ক্রিনে ডাবল টাচ করুন, কমেন্টের মাধ্যমে বলে দেবেন। আর আমাদের যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফানি ভিডিও গিয়ে দেখে আসবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য নতুন ফানি ভিডিও আছে দেখে আসবেন। আর আমার সাউন্ড দিয়ে নতুন নতুন ভিডিও বানিয়ে নেবেন আপনারা, যেখানে আছেন আমার ভিডিওগুলো করবেন, কন্টেন্ট তৈরি করবেন, অনেক অনেক ভিউ পাবেন ইনশাল্লাহ আশা করছি। যে সাউন্ড ব্যবহার করি, সাউন্ড ব্যবহার করে আপনারা অনেক অনেক ভিউ পাবেন ইনশাল্লাহ আশা করছি। গতকালকার আগের দিন একটা ভিডিও প্রায় 5 মিলিয়ন ভিউ পড়েছে, বুঝছেন? প্রায় 50 লক্ষ মানুষ দেখেছে, বুঝতে পারছেন? একটা ভিডিওতে 5 মিলিয়ন ভিউ পড়েছে, 5 মিলিয়ন। আপনারা ঢুকে চেক করে আসতে পারেন আইডিতে, ঠিক আছে? তিন ডাবল টাচ করে দিন। ভাবতেই পারিনি যে আমার একটা ভিডিওতে 5 মিলিয়ন ভিউ পড়বে ভাই, কি অবস্থা। খুব খুশি হয়েছি, শুধু আজকে আপনাদের ভালোবাসায় পড়ে কিন্তু, বুঝতে পারছেন? হয়তো হইতো না, কি বলবো বলো, না ভালোবাসা দিলে এত দূরে এগিয়ে আসতে পারতাম না হয়তো। কলেজের বন্ধুরা দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যাও, দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যাও, যে যেখানে আছো সেখান থেকে আমার লাইভে যুক্ত হয়ে যাও, লাইভটি শেয়ার করো, টপ টপ করে স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে যে যেখান থেকে দেখছো ফার্স্ট একটা কমেন্ট, টপ 10 দেখতে চাই, top 10, top 10 first comment হয়ে যাও। হ্যাঁ দেখতে চাই কে কোথা থেকে কমেন্ট করতেছো তাও দেখতে চাই। আর তোমাদের জেলায় কি বৃষ্টি হচ্ছে না না হচ্ছে সেটাও বলো, সেটাও জানতে চাই। বা তোমাদের দিনকাল কেমন চলছে বন্ধুরা সেটাও আমার সাথে শেয়ার করবে ইনশাল্লাহ আশা করছি। যে যেখান থেকে দেখছো সে সেখান থেকে শেয়ার করবে। ভাই বৃষ্টির চাপ, স্ক্রিনটাকে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। তোমরা আসতে কমেন্ট করতেছো না কেন ব্রাদাররা? কোথা থেকে দেখছো সেটা তো বলে যায়, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। তোমরা আসছো চলে যাচ্ছ কেন রে ভাই? কোনো প্রবলেম হচ্ছে তোমাদের? এক জায়গায় যে অ্যাক্টিভিটি থাকতে হয় বুঝছো, কিছু প্রশ্ন করতে হয়, কিছু জানতে হয়, সেটাই বর্তমানে। তোমরা আসছো চলে যাচ্ছ কেন বলো? আর স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে দাও, লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আজকে তো ফার্স্ট কমেন্ট পাইনি এখনো।
স্ক্রিনে ডাবল টাচ করে দিন আর লাইভটাকে শেয়ার করে দাও। যে যেখান থেকে দেখছো ফার্স্ট কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো, আর তোমাদের জেলায় কি বৃষ্টি হচ্ছে না হচ্ছে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। তো আমাদের এখানে ভয়াবহ অবস্থা হচ্ছে, তোমাদের বলার মতো কিছু নেই। আমাদের এখানে যে অবস্থা হচ্ছে, তো তাতে আরো বৃষ্টি হবে কমসে কম 10 দিন, 10 থেকে 15 দিন বৃষ্টি হবে, বুঝতে পারছো? 10 থেকে 15 দিন বৃষ্টি হবে আমাদের এখানে মনে হচ্ছে, কিন্তু আবহাওয়ার খবর এখন আমি দেখিনি, এবার বলতে পারলাম না, বুঝছেন? স্ক্রিনে যুক্ত হয়ে যান, স্ক্রিনে যুক্ত হয়ে যান, অতি দ্রুত স্ক্রিনে যুক্ত হয়ে যান, লাইভটিকে শেয়ার করো। অতি দ্রুত লাইভটি শেয়ার করো। যে যেখান থেকে দেখছো সে সেখান থেকে লাইভটিকে শেয়ার করে দাও, আর স্ক্রিনে ডাবল টাচ করে দাও, আর কমেন্টের মাধ্যমে কিছু জেনে নিতে চাইলে জেনে নিতে পারো। কে কোথা থেকে দেখছো কমেন্টের মাধ্যমে বলে যাও। তো তোমাদের জন্য আমার লাইভ আজকে আসা, বাট আর কিছুই না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য লাইভ আসছি, যে যেখান থেকে দেখছেন একটা করে কমেন্ট, একটা করে লাইক, একটা করে শেয়ার দিয়ে যাবেন। তো আমাদের এখানে যে বৃষ্টির পরিমাণ, তো বেরোতে পারছি না, বুঝছেন? 5 দিন ধরে মনে করেন গাড়িতে যাইতে পারতেছেন, তো গাড়ি চালাই, বুঝছেন? কি আর করবো, মনে করেন গাড়ি চালাচ্ছি, গাড়ি থেকে বেরোতে পারতেছি না। ঘরের বাইরে যে বৃষ্টি হচ্ছে, বুঝছেন, বৃষ্টির কারণে কোথাও যাইতে পারতেছি না। কি করবো আপনারাই বলেন, কিছু করার আছে? কিছু করার নাই। বিয়ে করছি, এখন কি বলবো, মনে করেন খাওয়া দাওয়া আছে তো না, একটা বাচ্চা আছে, তারপর খাওয়া দাওয়া আর বোঝেনি তো, একটা সংসার কি কি লাগে, তাই না?
হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো, যেখানে আছো অতি দ্রুত কমেন্ট করো বন্ধুরা। কমেন্টের মাধ্যমে জানিয়ে যাও কি কোথা থেকে দেখছো। ফার্স্ট কমেন্টটা করে যাও, অতি জলদি ফার্স্ট কমেন্ট করে যাও। এখনো কেউ কমেন্ট করে নাই। টপ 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 কমেন্ট দেখতে চাই, top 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 comment দেখতে চাই। একটু কমেন্ট করো ভাই, প্লিজ করো, বলছি করো, ফার্স্ট কমেন্টটা করো। কে কোথা থেকে দেখছো কমেন্টটা করে যাও। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। তোমরা কমেন্ট করছো না কেন রে ভাই? প্রবলেম আছে তোমার? কমেন্টটা করতে তো পারো নাকি? স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে দাও, লাইভটা শেয়ার করে দাও অতি দ্রুত, অতি দ্রুত লাইভটাকে শেয়ার করে দাও। আর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাও কে কেমন আছো বন্ধুরা আমার, সবাই কি ভালো আছো? তোমরা ভালো থাকলেই ভালো, তো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবা কে কোন জেলা থেকে কমেন্ট করতেছো সেটাও বলে যাবা, কার কোন জেলায় বাড়ি সেটাও জানিয়ে যাবা। আশা করছি কে কোথা থেকে দেখছো সেটা বলে যাও তাকে দ্রুত। স্ক্রিন ডাবল টাচ করো, স্ক্রিন ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করে যাও, স্ক্রিনে ডাবল টাচ করে যাও, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর কি কোথা থেকে দেখছো সেটাও বলে যাও কমেন্টের মাধ্যমে। লাইভটাকে শেয়ার করে দাও বেশি বেশি করে, লাইভটাকে শেয়ার করে দাও, কমেন্ট করো। কমেন্ট করছো না কেন রে ভাই তোমরা? তোমাদের সমস্যা কি? একটু কমেন্ট করো, রিপ্লাই দেই।
চলে আসো কলেজের বন্ধুরা, যে যেখানে আসছো দ্রুত আমার লাইভ যুক্ত হয়ে যাও। আর কিছু জানা থাকলে জেনে নিতে পারো আমার থেকে, অবশ্যই জেনে যাও, অবশ্যই জেনে যাও আমার কাছ থেকে। কে কোথা থেকে দেখছো বলো, আমার কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জেনে যাও অতি দ্রুত। সেটাও জানিয়ে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে ডাবল টাচ বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দাও, স্ক্রিনে নোট ডাবল টাচ করো। দেখতে চাই ফার্স্ট কমেন্ট কে করে, আমি সেটাও জানতে চাই কে ফার্স্ট কমেন্টটা করে। ফার্স্ট কমেন্ট দেখতে চাই। Welcome to live. দেখি কি কোন জেলা থেকে দেখছে, কমেন্টে বলে যাবেন, ফার্স্ট কমেন্ট মাধ্যমে জানিয়ে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটি শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম ভাই ও ব্রাদার, তোমরা সবাই কেমন আছো আমার কলেজের বন্ধুরা? আপনাদের ভালোবাসায় আমার একটা ভিডিওতে 5 মিলিয়ন ভিউ পড়েছে, 5 মিলিয়ন। যে আইডির ভিতরে দেখে আসবেন, 5 মিলিয়ন এসেছে, 5 মিলিয়ন, ঠিক আছে? 1-2 লাখ না, এক এক করে 50 লাখ ভিউ পড়েছে একটা আইডিতে, ঠিক আছে? দেখে আসবেন গিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন ইনশাল্লাহ। যে যেখানে আছেন সে সেখান থেকে যুক্ত হয়ে যাবেন। কলিজার বন্ধুরা ফার্স্ট কমেন্ট করে যান, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখছেন। আমার একটা ভিডিওতে 5 মিলিয়ন ভিউ পড়েছে, 5 মিলিয়ন, বুঝতে পারছেন? আপনাদের ভালোবাসা এত দূর আমি এগিয়ে গেছি, 5 মিলিয়ন ইনশাল্লাহ। আমার মনিটাইজেশন সেট আপ চলে এসেছে, আইডিটা মনিটাইজেশন হয়ে যাবে আপনাদের ভালোবাসায়। খুব দ্রুত আপনারা সবসময় আমার সাথে থাকবেন এরকম ভাবে। তো ভালোবাসা দেওয়া, আপনারা যদি টিপস নিতে চান তো আমার কাছে নিতে পারেন বা জানতে পারেন, আমার থেকে টিপস নিতে পারেন।
সবসময়ের জন্য আমার কাছে টিপসটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। যার যে টিপস প্রয়োজন সে আমার কাছে সেই টিপসটা নেবেন এবং প্রয়োজনীয় কথা জেনে নেবেন আমার থেকে ইনশাল্লাহ, আশা করছি। ইউটিউব বিষয়ে কেউ কিছু জানতে চাইলে জেনে নেবেন। আর আপনাদের এই যে টিকটক চালান যারা, ঠিক আছে, ইউটিউব আইডি আল্লাহর আছে, টিকটক চালাচ্ছে, মনিটাইজেশন হচ্ছে না। 1000 ফলোয়ার্স হলেই মনিটাইজেশন হয়, 1000 সাবস্ক্রাইবার হলেই মনিটাইজেশন হচ্ছে, বুঝছেন? আপনারা তো বুঝতে পারতেছেন না, 1000 সাবস্ক্রাইবার হলেই আইডিটা মনিটাইজেশন হয়ে যাচ্ছে। আমার আগে একটা 100K ID ছিল, বুঝছেন, মনিটাইজেশন হয়ে গেছিল, কিন্তু এই আইডিটাও এখনো মনিটাইজেশন চলে আসছে, সেট আপ চলে আসছে, সেট আপ, বুঝছেন? তাহলে এই আইডিটা সেট আপ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়। আপনারা যদি কষ্ট করে খালি আইডির পিছনে একটু সময় দিবেন, কষ্ট করে আইডির পিছনে একটু সময় দিবেন, একটু জাস্ট একটু সময় দেবেন, তাহলেই দেখবেন খেলার জমে গেছে, ঠিক আছে? কিন্তু ভাই কষ্ট না করলে কষ্ট মেলে না, আইডির পিছনে সময় দিতে হবে অনেক সময়, ঠিক আছে? সময় দিয়ে রাখলেই আপনি সব পাবেন। সময়ে সফলতা দেখা দেয়, সফলতা এমনি এমনি কাছে দৌড়ে আসে না, বুঝছেন? সফলতার পাশে দৌড় মারতে হবে, তাহলেই সফলতা দেখা দিবে ইনশাল্লাহ, আশা করছি, ঠিক আছে? বোঝা গেছে কথা? সফলতা দেখা এমনি এমনি যায় না, সফলতার পিছনে দৌড় মারতে হবে, চলে আসবে। কি কোথা থেকে দেখছেন লাইভটির মাধ্যমে শেয়ার করে জানাবেন। এটা হচ্ছে আমার বউ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বউ, আমার টুনটুনি একটি, আমার টুনি একটা বউ, এটা আমার টুনি, এটা হচ্ছে আমার টুনি বউ, বুঝছেন? এটা আমার কি হয় বলুন তো, টুনি, ছোট্ট একটা টুনি বউ। এটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার বউ, আমরা দুজনে এখন শুয়ে আছি, তো সেই অবস্থা লাইভ করতেছি। তো ধন্যবাদ, স্ক্রিনে ডাবল টাচ করার জন্য ধন্যবাদ। তো কমেন্টও করে যাবেন, কি কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করছি। ভাইয়া আপনি স্ক্রিনে ডাবল টাচ করলেন, কমেন্টটাও করে যাবেন, ফার্স্ট কমেন্ট, আশা করছি আপনি ফার্স্ট কমেন্টটাই করবেন ইনশাল্লাহ।
ওই এখনো কমেন্ট আসলো না, কারণ হচ্ছে কি সমস্যা আছে নাকি? Normally no live chat, top chat. আচ্ছা, টপ চ্যাটিং দিয়ে রাখছি, তো এখনো কমেন্ট আসলো না, কারণ হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ করে দিলাম। ফার্স্ট কমেন্ট করে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ কে কোথা থেকে দেখছেন। লাইভটি শেয়ার করবেন বেশি বেশি করে, আর কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে ইনশাআল্লাহ, আশা করছি। এটা হচ্ছে আমার বউ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের স্ক্রিনে ডাবল টাচ করে দিন, ফার্স্ট কমেন্ট করে যান কে কোথা থেকে দেখছেন। লাইভটা শেয়ার করে দিন বেশি। ডাবল দুজনে আমরা, হ্যাঁ আমরা দুজনে এখন শুয়ে আছি। ডাবল টাচ করে দাও। স্ক্রিনে ডাবল টাচ করো, কি কোথা মাধ্যমে জানিয়ে দাও, করো কমেন্ট করো।